গীতসংহিতা 15 অধ্যায় 1 থেকে 5 পদ। প্রভু, কে আপনার পবিত্র তাঁবুতে থাকতে পারে? কে আপনার পবিত্র পর্বতে থাকতে পারে? একমাত্র সেই ব্যক্তি যে পবিত্রভাবে জীবনযাপন করে, যে সৎ কাজ করে, যে অন্তর থেকে সত্য কথা বলে, সেই আপনার পবিত্র পর্বতে বাস করতে পারে। এই ধরনের লোক অন্যান্য মানুষ সম্পর্কে খারাপ কথা বলে না, সেই লোক তার প্রতিবেশীদের প্রতি খারাপ আচরণ করে না, সেই লোক তার নিজের পরিবার সম্পর্কে লজ্জাজনক কিছু বলে না। ঈশ্বরকে যারা ঘৃণা করে সেই লোক তাদের সম্মান করে না, কিন্তু যারা প্রভুর সেবা করে সেই লোক তাদের সম্মান প্রদর্শন করে। যদি সে প্রতিবেশীর কাছে কোন প্রতিশ্রুতি করে থাকে, তবে সে তার প্রতিশ্রুতি পালন করে। যদি সেই লোক কাউকে টাকা দেয়, সে সেই ঋণের জন্য সুদ চায় না, এমনকি সেই লোক সহজ সরল মানুষের অমঙ্গল করার জন্য টাকা পয়সাও গ্রহণ করে না। যদি কোন লোক এই সৎ মানুষটির মতো জীবনযাপন করে, তবে সে সর্বদাই ঈশ্বরের কাছে থাকবে। গীতসংহিতা 15 অধ্যায় 1 থেকে 5 পদ।